যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাবিবসাল্লাম বলতেন আনা ওয়া কাফিলুল চিমি ফিল জান্নাতি তাই আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকব এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেইবার ইন প্যারাডাইজ জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহু আকবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারীকে আল্লাহ ভালোবাসে যারা এতিমকে পছন্দ করে না এটিমকে তাড়িয়ে দেয় তাদেরকে আল্লাহ পছন্দ করে এতিমকে আল্লাহ দিয়ে দাঁড়িয়ে দেয় কোন বিশ্বাসী কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহ আমার জীবনে এত আল্লাহ আমি দেখিনি কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করব বলো একটু মনে আছে আমি না চোখ দিয়ে এত আল্লাহ খুব ভালো মানুষ চোখ দিয়ে পানি নামে না হয় নানা কারণে হয়। আল্লাহর হায়ুসাহ বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বলেন ইয়া রাসুল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না হাউসাইস্তম বললেন তাই

বাংলাদেশে তো অনেক অর্ফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত গুলিয়ে দিলেন আপনার সাধ্য আর আপনার হৃদয় নরম হবে আর এতিমকে আদর করা মানে নবী ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে। এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন সুবাহ আল্লাহ কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদ ও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ দেদারসে গিলতেছে কি যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরে রোজা অবস্থায় এক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ইচ্ছা মতো রোজা অবস্থায় এক ফোঁটা আপনি পানি গিলাতে পারবেন না এর কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দাদারসে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান্নামের আগুন পেটে ঠোকাচ্ছ ইন্নালা দিনাকুলু না মুয়ালা ইয়াসামা গুলমান ইন্নামা ইয়া আকুলু না ফি বুতুনি হিম না রা ওয়াসাউ নাসা যারা এতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা জাহান্নামের আগুন তুমি পেটে ঠোকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াত্র হই